Kali, one hundred eight Shiv Temple. We are very lucky to have all the God's blessings, sir. And Burdwan is very uh, highly, highly educated uh, area of West Bengal, sir. So people are very educated and we need all their blessings, sir.
Okay, okay.
And people are very hardworking, sir.
Many revolution.
I'm not too sure, sir. Like, I'm sure that a lot of people from Bengal sacrificed a lot for the freedom of India, sir, against the British.
What is the, what is the change of Burdwan then, then and now?
I'm a person from now, sir. You tell me, sir. I learn from you, sir. If you tell me, sir, then I learn. Because I'm a, I'm a son of modern India, sir.
In past Burdwan and present Burdwan, what is the change?
So Burdwan is as is one of the better districts in, in India, sir. In, a few years ago, there was a survey. It was one of the top ten districts for fast-moving consumer goods, sir. And it's got a lot of doctors and hospitals and education institutions, and it's got a lot of production on rice and potatoes. And people of Burdwan are pioneers in all, all fields, sir. They're making all of India proud, sir.
To meet all the people of Burdwan and young generation of Burdwan and elder generation of Burdwan, your feelings, give me your feelings.
Sir, sir, I have a lot of love for all, all the people of Burdwan, and I need everybody's blessing, sir.
What what are the feelings of Bardhaman? What are the feelings of you
Uh, uh, great love, nice, nice, nice to come home, sir.
about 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 Bardhaman? We expect that you will come uh, next.
Yes, yes. Yes, sir, I'll come with all, all of your blessings, sir.
Uh, I expect you. Uh, and what are the feelings about Bardhaman?
So great, great love from Burdwan, sir.
Uh,
All of you are most kind, sir.
uh,
আপনার সবাই এসেছেন, আর আপনার আশীর্বাদ থেকে সব মন্দির আর বর্ধমানের সংস্কৃতি চলবে। আর আমার কাকা বাবু আর কাকিমা বর্ধমানের খুব প্রিয় ছিল, আর বর্ধমান আর বর্ধমানের মানুষের সেবা করতে চায়। ধন্যবাদ।
সরাসরি তার সঙ্গে আমার সংযোগ ছিল না কখনোই, কিন্তু বর্ধমানের মানুষ বর্ধমানে বাস করব আর রাজাদের সঙ্গে সংযোগ ঘটবে না, এটা তো হতে পারে না, পারেও নি। আমি ছাত্র অবস্থায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ে
আমরা রামমোহন।
সিক্স ইয়ারে এম এ ক্লাসের প্রথম বর্ষে যখন ভর্তি হলাম, তখন রাজবাড়িতেই ইংরেজি ডিপার্টমেন্টের ক্লাস হতো।
যেটা এখন অফিস ছিল আর কি, তার পাশেই একটা ছোট্ট দোতলা বাড়িতে, এবং সেখানে দোতলার উপরে আমাদের প্রথম বর্ষের ক্লাস আমরা করেছিলাম। এবং রাজবাড়িতে ঢোকার বোধহয় অভিজ্ঞতা, অবাক হওয়ার, বিস্মিত হওয়ার সেই ছিল সূচনা। ওই প্রথম বয়সের রাজবাড়ি দেখা, রাজবাড়ির ভেতরে ঢোকা। যদিও রাজবাড়ির মানুষদের আজকে যারা এখানে আছেন সবাইকে আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাই।
জানেন যে বর্ধমানের ছোট রাজকুমার নামে যিনি পরিচিত, সেই ডক্টর প্রণয়চাঁদ মাহতাব বিগত উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে দেহান্তর হয় তার।
কখনোই।
বর্ধমানে এক বিরাট শূন্যস্থান সৃষ্টি হয়, বিশেষ করে রাজবাড়ির ক্ষেত্রে। তার মৃতদেহ আমরা এখানে আনতে পারিনি, কিন্তু তার স্মরণসভা করব এটা আমরা বর্ধমানের লোকের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সেই স্মরণসভারই আয়োজন করা হয়েছিল বর্ধমান রাধাবল্লভ মন্দিরে। এই উপলক্ষে বর্ধমানের কুমার রানী মাতা নন্দিনী মাহতাব এসছিলেন, এসছিলেন ছোট রাজকুমারের ভাইপো জয়চন্দ মাহতাব, তার স্ত্রী ভাবিনী দেবী এবং তার দুই বোন, রাজ পরিবারের সদস্য পাঁচজন উপস্থিত ছিলেন। ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কর্তা ব্যক্তি, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান সহ বর্ধমানের বিশিষ্ট লেখক এবং বিশিষ্ট গুণীজন যারা বিভিন্ন সংস্থা এবং প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন তারা ছিলেন। ছিলেন বর্ধমান, নূতনগঞ্জ, আলমগঞ্জ, বোরহাট, ময়ূরমহল সন্নিহিত সমস্ত অঞ্চলের প্রায় বর্ধমান সকল অঞ্চলের মানুষ আজকে এসেছিলেন তাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে। সেই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আমরা কিছু গান সঙ্গীতেরও ব্যবস্থা রেখেছিলাম এবং প্রত্যেকে মহারাজের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য দিয়ে তাকে সম্মান জানান এবং স্মৃতিচারণা করেন। আমার নাম বিপ্রদাস বন্দ্যোপাধ্যায়, সুপারিনটেন্ডেন্ট, বর্ধমান রাজ দেবসেবা মাহতাব ট্রাস্ট।
না না, এখানে এসেছে আমরা সবাই খুব মানে আমার কাকার জন্যে, আর খুব একটু মন তো খারাপ লাগবে কি মানে ও এখন আমার সঙ্গে নেই। আর এত লোক আছে এখানে, এত প্রেমের সঙ্গে ওকে শ্রদ্ধাঞ্জলি অর্পিত করলে আমাকে খুব ভালো লাগে।
এবার আমি
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.